গুড মর্নিং সবাইকে, আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। এই যে কালকে দেখিয়েছিলাম আমি সর্ষেগুলো সব ঢেকে রেখেছিলাম, আর আজকে এটা সকালেই খুলে ফেলে দেব। আর আজকে হচ্ছে একাদশী, একটু কীর্তন শুনতে যাওয়ার ইচ্ছা আছে বাজারে। এই যে হাই হাই যে কাঁঠাল খেয়ে নিচ্ছে। মেঘলা আকাশ, এক্ষুনি বৃষ্টি আসবে মনে হচ্ছে, কিন্তু এগুলো মেলে না দিলেও হবে না। আর কাঁচা সর্ষে থাকলে কেমন বাজে গন্ধ লাগে। যে ভিজে গেছে, এগুলো একটু শুকিয়ে যাবে।
হতে চলেছে। দাবাগ্নির কথা বলা হলো। দাবাগ্নিটা কি মা? খেয়াল করে দেখুন, দাবাগ্নি কিন্তু সাধারণ আগুন নয়, জঙ্গলে হয়। শুকনো কাঠে কাঠে ঘষা লেগে যে আগুন জ্বলে ওঠে তার নাম হচ্ছে দাবাগ্নি। আমাদের গল্প বলার নাম করে পুলিশে ধরিয়ে দিয়েছে। তা বুড়ো বলছে, চুরি করতে এসেছিস, গল্প শোনার কাজ চুরি করতে আসবি, চুরি করবি, চলে যাবি। তা চুরি করতে এসে গল্প শুনতে গেলে আর চুরি করা হবে না। তা ভগবত পাঠ শুনতে গেলে পাঠ শুনতে হবে, অন্য কোনো দিকে মন দেওয়া চলবে না, তাহলে সব গন্ডগোল। আমি এরকম দেখি আর কি, আমার এখন 18 তুলবো। আজ আমার প্রভু আসবে, আপনার মেয়ে জামাই না এলে আপনার যেমন খেতে ইচ্ছা করে না, আপনার ছেলেটা বাড়িতে না এলে আপনার যেমন খেতে ইচ্ছা করে না, আজ প্রভুর স্মরণ, আজ তাকে ভোজন করাবো, তারপর আমি গ্রহণ করব। এই মানসিকতাটা কি প্রীতির লক্ষণ নয়? কেউ কি বলে দেবে? ভগবান কোনোদিন বলেননি হ্যাঁ না খেয়ে আমার ভজনা করো, কিন্তু আমরা করি কি ভালোবেসে। আর তিনি ভাবগ্রাহী জনার্দন, তিনি ভাবটা গ্রহণ করেন। তাই পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। কি ওই শ্রেয় এবং প্রেয়, প্রেয় কোনটা আর শ্রেয় কোনটা? যা সাময়িক কল্যাণ করে তা হলো প্রেয়। ওই গোলগাপ্পা সাধারণভাবে খাবার ক্ষুধার্ত নিবৃত্তি করে, পুষ্টি সাধন করে না। তাহলে সবাই ওই গোলগাপ্পাকেই জীবন কাটিয়ে দিত। কারণ দোকানের একটু রাগটা করো না বাবা, এটা বলছি। আর প্রিয় কোনটা? বাচ্চা দুধ খেতে চাইছে না, মা ভিটামিন মিশিয়ে দিলেন, মন্টনা মিশিয়ে দিলেন, বাবা দুধ। তাহলে শ্রেয় কোনটা? উচ্চ করি করো নাম সংকীর্তন। কেন বাবা? দুটো তফাৎ কোনটা?
একজন টিচার আমাকে বলেছিলেন, প্রভু আমাদের ধর্মে এত মাইক বাজিয়ে, এত হইচই করে, এত কীর্তন করার দরকার। নাম মধুরাগ গাঢ় দুগ্ধম সর্বক্ষণং সুরভি রাগ। শুধু নাম করলে হবে না, পরম বিজয় নাম সংকীর্তনম। একটু অনুরাগ ভালোবেসে করো, একটু ভালোবেসে নাম।
আমার গোরা গোরার ও গোরার রূপ দেখিয়া আমি হইয়াছি পাগল। ঔষধে আর মানে না গো, ঔষধে আর মানে না। চল সজনী যাই গো নদিয়া, চল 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 সজনী যাই গো নদিয়া। গোড়ার রূপ দেখিয়া হইয়াছি পাগল। ঔষধে আর মানে না গো, ঔষধে আর মানে না। চল সজনী।
যুগধর্মপাল বন্দে জগৎপ্রিয়কর করুণাবতারম। নমস্তে কালসত্যায় জগন্নাথ সুতায়স্য। গোবিন্দ মহীতল।